কোনো বাতিল শক্তি আমাদেরকে প্রতিহত করতে পারবে না। সেই হিসেবে।
কিভাবে ওলামায়ে কেরামদেরকে ধ্বংস করবে, কিভাবে মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিবে। এই কঠিন সময়ে যদি আমরা ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে এই জাতি কখনো পথহারা হবে না, তাহলে এই জাতি কখনো বিপদগামী হবে না। এই মসজিদ মাদ্রাসা কিয়ামত পর্যন্ত আপন আপন স্থানে বহাল থাকবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ।
আলেম উলামাদের চোখ রাঙিয়ে কথা বলার সময় শেষ। অতীতে বহু হক্কানি আলেম উলামাগণ হেনস্থের শিকার হতে হয়েছে। চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভূজপুর প্রবাসী উলামা পরিষদের উদ্যোগে নিম্ন ও মধ্যবিত্ত আলেমদের মাঝে নগদ অর্থ বিতরণ অনুষ্ঠানকালে আয়োজিত বক্তারা একথা বলেন। আঠাশে মার্চ শুক্রবার বিকাল তিনটায় আলজামিয়া ইসলামিয়া ভূজপুর মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে ছাত্রনেতা মৌলানা তারেকুল ইসলামের সঞ্চালনায় ও পরিষদের সহসভাপতি মৌলানা মহিবুল্লাহ আমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পরিষদের উপদেষ্টা মৌলানা আবু তালেব সাহেব। এতে প্রধান বক্তার বক্তব্য রাখেন ভূজপুর প্রবাসী উলামা পরিষদের প্রতিষ্ঠাতা সাংবাদিক মৌলানা আসগর সালেহ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পরিষদের সিনিয়র সহসভাপতি মৌলানা হামিদুল্লাহ বিন ইউসুফ, সহসভাপতি মৌলানা হাবিবুল্লাহ দিদু, সন্দীপনগর মোহাম্মদিয়া মাদ্রাসার মোহতামিম মৌলানা শিহাবুদ্দিন ও ক্রীড়া সম্পাদক মৌলানা হেলাল উদ্দিন। উক্ত অনুষ্ঠানে শতাধিক আলেম ওলামা, ইমাম ও খতিবদের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়।
একজন ইমাম সাহেব, একজন খতিব সাহেব, একজন নুরানি শিক্ষক, উনি অনেক কষ্ট জীবন যাপন করতেছে, কিন্তু কাউকে সম্মানের খাতিরে কাউকে কিছু বলতে পারতেছে না। এরকম হাজার উলামায়ে কেরাম আছে। তো আমি বুঝতে পারি যারা মানবিক সংগঠন আরো কাজ করতেছেন তাদেরকেও বলবো, আপনারা যেভাবে অন্য অন্য ভাইদের পাশে দাঁড়াচ্ছেন, পাশাপাশি আপনাদেরও একটু দায়িত্ব ভূজপুরের উলামায়ে কেরামের পাশে সুনজর সুদৃষ্টি দিবেন বলে আমি আশা ব্যক্ত মাদ্রাসার দায়িত্বশীল হিসেবে, খাদেম হিসেবে আপনাকে আশা রাখবো আমাদের ভূজপুরের চেয়ারম্যান মহোদয়ের প্রতি, আমাদের উলামায়ে কেরামদের প্রতি, ইমাম মুয়াজ্জিনদের প্রতি আপনার সুদৃষ্টি আছে এবং থাকবে।
আজকে সামাজিকভাবে ওলামা কেরামকে অনেকে অবহেলা করে, বিভিন্ন মসজিদ মাদ্রাসার শিক্ষক, মসজিদ মাদ্রাসার দায়িত্বশীলদেরকে অপমানিত করে, বিভিন্ন রকমের চোখ রাঙিয়ে কথা বলে। সেই ব্যাপারেও আমরা ভূজপুর প্রবাসী ওলামা কেরাম আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনারা কোনো সামাজিকভাবে কোনো হেনস্থা হলে সাথে সাথে ভূজপুর প্রবাসী ওলামা পরিষদের সভাপতি মৌলানা মহিবুল্লাহ আমিনী সাহেবের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, কোনো ইউনিয়ন পরিষদে, কোনো থানার মধ্যে, কোনো বৈঠকের মধ্যে কোনো সমস্যা হয়েছে সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের আমাদের মুরব্বীদের সাথে। দুই হাজার চব্বিশ আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয়, এখন সময় পরিবর্তন হয়েছে। ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম এখন আর পিছিয়ে থাকার সময় নেই। আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়ে ইসলামী যে সমস্ত যে সমস্ত ইসলামী দল আছে, যেগুলো হোক আপনাদের মনে প্রাণে যাদেরকে ভালো লাগে ইসলামী দলের সাথে সম্পর্ক রাখবেন। যারা আমাদের মুরব্বী আছে তাদের সাথে সম্পর্ক রাখবেন। আমাদের পিছিয়ে থাকার সময় নাই। আমরা ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম, ওলামায়ে কেরাম দেশে বলেন বিদেশে বলেন, ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যে কোনো মোকাবেলা ইনশাআল্লাহ করার জন্য আমরা প্রস্তুত আছি। অনেক মাদ্রাসার পরিচালক আছেন, বিদেশে সফরে আছেন, কিন্তু মাদ্রাসার শিক্ষকদেরকে এখনো পর্যন্ত বেতন পেড করা হয় নাই, এখনো পর্যন্ত তাদের পরিবারের খোঁজ খবর রাখেন নাই। আমি যারা দিয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু যে সমস্ত পরিচালক এখনো পর্যন্ত অনেক মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল, পরামাস মসজিদের মধ্যে খাদেম হিসেবে ছিল, কিন্তু মসজিদ কমিটি এখনো পর্যন্ত আমাদের ইমামদেরকে বেতন দেয় নাই। আমি গত বছর এক মাদ্রাসার একজন শিক্ষক, ও মহাপরিচালক মুহতামিম সাহেব ছিল বিদেশে, ও বিদেশ থেকে ঈদের পনেরো দিন পরে আসবে, তারপর টাকা হিসেবে তাকে বেতন দিবে। সে যে গোড়া বছর মাদ্রাসায় ছিল, গোড়া রোজার মাসে যে মাদ্রাসায় ছিল, তার পরিবার কিভাবে বাজার করছে কোনো খবর নাই। ওই শিক্ষক আমাকে বলছে যে একটা দোকান থেকে, মুদির দোকান থেকে বাকি করে সামাই চিনি নিয়ে নিয়ে নিছে। কথাগুলো শুনে আমার অনেক কষ্ট লাগছে।
আপনারা জানেন এই প্রবাসী ওলামা পরিষদ, ভূজপুর ওলামা পরিষদ এবং ভূজপুর থানা ওলামা পরিষদ আমরা এক প্ল্যাটফর্ম।
এরকম।
আসলে ষোলো বছর পর্যন্ত কিরকম পরিস্থিতি ছিল আপনারা জানেন। সেই সময়ও আমরা ওলামা একরাম এক ছিল। তো এগারো এপ্রিল ঘটনার কারণে আমাদের কিছু ওলামা একরামকে মামলা দিয়েছে, হয়রানি করেছে। আমাদের এখানে কিছু ওলামা একরাম আছে, আমরা প্রোগ্রাম করতেছি, এখানে ওলামা পরিষদের প্রোগ্রাম করতেছি, ফিলিস্তিনের ব্যাপারে আমরা প্রোগ্রাম করতেছি। কিছু আমাদের ওলামা একরাম বাজারে দোকানে দোকানে বসে হাসতেছে এবং বাজারে বাজারে হাসতেছে। তুমি হাসতেছো কেন? তুমি একজন মুসলমান, আমরা ফিলিস্তিনের বিরুদ্ধে প্রতিবাদ করতেছি, তুমি তো এখানে শরীক হওয়া ফরজ তোমার জন্য, কিন্তু তুমি আসতেছো না। সেই জিনিস থেকে আমরা বিরত থাকতে হবে, আমরা সবাই এক থাকতে হবে। আমরা যদি ভূজপুরে কোনো ওলামা পরিষদের উদ্যোগে কোনো প্রোগ্রাম দিই, আপনারা সব সবাই মিলে এই প্রোগ্রামে আপনারা উপস্থিত থাকতে হবে। এবং প্রবাসী ওলামা পরিষদকে ধন্যবাদ জানাইয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।